যে কথাটা স্টেজে উঠে বলতে চাচ্ছিলাম আপনাকে এখানেই বলে দিই, যেহেতু ওখানে বলার সুযোগ হয় নাই, যে আমি অনেকগুলো দলে খেলেছি দেশে বিদেশে, আমি বরিশাল ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আমি কোথাও দেখি না। আর আজকে আপনারা যে জিনিসটা আমাদেরকে দেখাইছেন, এই I was blown away. So I এই জিনিসটা দেখে আজকে আমি আমাদের যে ওনার মিজান ভাইকে এটাই বলছিলাম যে আমাদের রেসপন্সিবিলিটি এই টিমের প্রতি আরো তিন গুণ বেড়ে গেল, because আপনাদের মতো ফ্যানরা আমাদের সাথে আছে। So I thank you on behalf of my whole team যে আপনারা এইভাবে করে আমাদেরকে সাপোর্ট করেন, and as well as I also apologize আপনাদের সবার কাছ থেকে, আমি সরি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সাথে খুব বেশি টাইম আমরা স্পেন্ড করতে পারি নাই। আশা করব আপনারা জিনিসটা বুঝবেন। মেবি আমরা নেক্সট টাইম যখন আসবো তাহলে আমাদের অ্যারেঞ্জমেন্টটা আরো বেটার থাকবে, সিকিউরিটিটা আরো ভালো থাকবে, যেরকম আপনারাও সুন্দরভাবে আমাদেরকে দেখতে পারেন, আমাদের সাথে এনজয় করতে পারেন, আর আমরাও যেরকম আপনাদের সাথে ইন্টারাক্ট করে আপনাদের সাথে কথা বলতে পারি। দেখেন কেউ কিন্তু ন্যাশনাল টিমের কালকে ফিটনেস টেস্ট আছে, সব প্লেয়ার এসেছে, জাস্ট because they all, আমরা সবাই ফিল করি যে আপনারা আমাদেরকে কতটুকু ওন করেন। সো এগেইন আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে আমি অ্যাপোলোজাইজ করি আপনাদের থেকে যে আপনাদের সাথে সময় দিতে পারিনি, বাট এর সাথে সাথে এটাও আশা করব যে আপনারা জিনিসটা বুঝবেন। And thank you again for the support. আমরা আবারও চ্যাম্পিয়ন হয়েছি, আর ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমরা বিপিএল এ আসবো আমাদের লক্ষ্য আবারও সেম থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া থাকবে, and thank you for everything.